আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো সেটআপটা কিভাবে আমরা এটার মধ্যে ইনস্টল করব, এই জিনিসটা দেখাবো। ক্লাচ প্লেটটার সমস্যা হওয়ার মূল কারণ হলো যে এটা ইঞ্জিন অয়েলের সমস্যা ছিল মূলত। ইঞ্জিন অয়েলের কি সমস্যা ছিল যে এই গাড়িতে দেওয়ার দরকার ছিল হচ্ছে 10W30 গ্রেডের ইঞ্জিন অয়েল, বাট কাস্টমার দিয়েছে হচ্ছে 20W40 গ্রেডের। এই ইঞ্জিন অয়েলটা অনেক মোটা ছিল, অনেক ভারী ছিল, that's why clutch প্লেটটা এই ইঞ্জিন অয়েলটা নিতে পারে নাই, যার কারণে ক্লাচ প্লেটটা বা ডিসক্লাচ ফ্রিকশনটা খুব দ্রুত বা শর্ট টাইমের মধ্যে এটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার কারণে এই বাইকটা স্পিড দেয় না বা দ্রুত গতিতে দৌড়ায় না, যার কারণে এটা কিন্তু চেঞ্জ করা। তো আমাদের সাজেশন ছিল যে আপনাকে অবশ্যই 10W30 বা আপনার গাড়িতে যে রিকমেন্ড ইঞ্জিন অয়েল সেটা অবশ্যই ব্যবহার করতে হবে। যদি আপনি রিকমেন্ডেড যে ইঞ্জিন অয়েল কোম্পানি রিকমেন্ড, সেই ইঞ্জিন অয়েল যদি ব্যবহার করতো তাহলে হয়তো এই ক্লাচ প্লেটটা এত শর্ট টাইমের মধ্যে নষ্ট হইতো না। এই গাড়িটা চলছে মাত্র 11,000 কিলোমিটার। আর একটা সমস্যা ছিল যদিও, সেটা ক্লাসের যে কেবল, এই কেবলটাও ড্যামেজ ছিল। এই কেবল ড্যামেজ এবং হচ্ছে ইঞ্জিন অয়েল, এই দুইটা সমন্বয় প্লাস আরো অনেক কারণ আছে। আমরা হচ্ছে ক্লাচ প্লেটের টোটাল ভিডিও আছে যে কেন নষ্ট হয়, নষ্ট হলে কিভাবে বুঝবেন, উপসর্গ কি, কিভাবে চেঞ্জ করবেন, ফুল প্রসেসই আমরা এর আগেও ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো আমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি অবশ্যই সেখানে চাইলে দেখতে পারবেন। আর আমরা আজকে আপনাদেরকে দেখাবো ফুল প্রসেসটা কি, কিভাবে আমরা শেয়ার করবো যে কোনটার পর কোনটা আপনি ইনস্টল করবেন। মধ্যে আমরা আপনাদের সাথে শেয়ার করি যে আমরা কোনটা চেঞ্জ করব আর কোনটা চেঞ্জ করব না, এটা আমরা কিভাবে বুঝতে পারবো। দেখেন আমরা কিন্তু ফিজিক্যালি দেখে বুঝতে পারতেছি যে আমার এই ডিসক্লাচ ফ্রিকশন বা ফ্রিকশন প্লেটের সমস্যা। ফিজিক্যালি দেখে দেখেন এইটার যে ফাইবার, এইটার ফাইবার আর এইটার ফাইবারের মধ্যে ডিফারেন্স কতটুকু। এই ফাইবারটা একবারে নষ্ট হয়ে গেছে, এটা স্লিপ করতেছে, যার কারণে বাইকটা রান করতেছে না। আর এইটা কিন্তু নতুন, এইটা আমার ফাইবারটা ঠিক আছে। এখন এই যে সেন্টার বা এই যে ক্লাসের যে ক্লাচ প্লেটের যে ফুল সেটআপ, এই সেটআপটা ইনস্টল করব। আপনারা এখন দেখতে থাকুন যে কিভাবে আমরা ইনস্টল করি। প্রথমে হাউজিংটা ইনস্টল করা হলো, এরপরে একটা কলার দেওয়া হলো। এখানে হলো গ্রুপ আছে, যে একটা হলো এ গ্রুপ আর একটা হলো গ্রুপ বি। তো আমরা দুইটা এ গ্রুপ থাকবে এই সেটের মধ্যে। তো এ গ্রুপটা দুইটা যেহেতু, তো একটা নিচে দেবো আর একটা উপরে দেবো, আর তিনটা যে বি গ্রুপ, এই বি গ্রুপটা মিডিলে থাকবে। এখন দেখুন আমরা কিভাবে ইনস্টল করি। এটা সিস্টেম হলো যে আমরা যেই পাশে দিব, ধরেন যদি আমি লেখার পাশটা উপরে দিই তাহলে সবগুলো লেখার পাশটাই চলবে, আর যদি আমরা লেখার পাশটা নিচে দিই তাহলে আমাকে সব লেখার পাশটা নিচে দিতে হবে। আমরা যেই পাশে ইচ্ছা সেই পাশে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তবে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে যে প্রথমে একটা ডিসক্লাচ ফ্রিকশন দিতেছে, এরপরে একটা pressure plate দিতেছে বা clutch plate. এটাকে বলা হয় যেটা ফাইবার, এটা হচ্ছে pressure plate. আপনি করেন, যেটা হলো ফাইবার, এটাকে মেকানিকের ভাষায় বলা হয় clutch plate, কিন্তু অরিজিনালি এটার নাম হলো ডিস্ক ক্লাচ ফ্রিকশন বা ফ্রিকশন প্লেট। আর যেটা স্টিল, এটাকে স্টিল প্লেট বলা হয়, স্টিলের প্লেট বলা হয়। এটারও সিস্টেম আছে যে যেদিকে আমরা দিব একটা ভাও আছে, যাকে বলে ভাও, উল্টা ভাও আর সিধা ভাও। আমরা যে কোনো ভাও দিলেই হবে না, তো যেই ভাও দিই আমাদের একটা নির্দিষ্ট ফিক্সড এক ভাও দিতে হবে। সে জিনিসটা এখন দেখতেছি। এটা ভিডিওটা অনেক বড় হবে যদি আমরা ফুলটা দেখাই, তো আমি কেটে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন আমরা ক্লাচ প্লেটের যে ফুল সেট আপ, এই সেট আপটা কমপ্লিট করে ফেলাইছি। তো এই নামগুলো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। এটা সেন্টার প্লেট, এটা হচ্ছে ক্লাসের সেন্টার, আর এটা pressure plate কিন্তু উপরেরটা প্লেট ক্লাস, এটাকে উপরে থাকে, এটা দিয়ে প্রেসার করে, এই জন্য এটাকে বলা হয় প্লেট ক্লাস প্রেসার। আর এইগুলো ফাইবার, ফাইবারে ডিস্ক ক্লাস ফ্রিকশন আর clutch plate, এগুলো ইনস্টল হয়ে গেছে। আমরা এখন হাউজিংয়ে বসায় দিব। আমাদের ক্লাচ প্লেটের ফুল সেটিং আসলে হয়ে গেছে। এখন দেখেন একটা ওয়াশার বসা নিচ্ছে। ওয়াশারটা বসানো হয়ে গেলে আমরা কি করব, যেখানে একটা নাট থাকবে, নাটটাকে বলা হয় ক্যাসেল নাট, এই নাট বসাতে হবে। এর জন্য আমরা এখানে একটা স্পেশাল টুলস ব্যবহার করব। স্পেশাল টুলসের নাম হচ্ছে ক্লাচ সেন্টার হোল্ডার। এটা যদি ব্যবহার না করে লোকালে যদি আপনি কাজ করেন তাহলে দেখবেন এখানে শ্রেণী দিয়ে বাড়ায় বাড়ায় কাজ করতেছে। আর এটাকে বলা হয় ক্লাচ সকেট রেঞ্জ, ক্লাসের সকেট রেঞ্জ। এটা এই স্পেশাল টুলস দিয়ে আমরা এগুলো এখন টাইট করব, তাহলে আমার পরিপূর্ণ টাইট হয়ে যাবে। এখন আমরা এই যে ক্লাস, এখানে যে স্প্রিংগুলো থাকে, ছয়টা স্প্রিং, এই ছয়টা স্প্রিং আমরা প্রথমে বসা নিব। এখানে সিস্টেমটা বসানো, মানে স্প্রিংগুলো লাগানো হয়ে গেছে। এখন এখানে বোল্টের মাধ্যমে আটকানো থাকবে, যার কারণে বোল্টগুলো টাইট দেওয়া হচ্ছে। বোল্টগুলো টাইট দেওয়ার সময় অবশ্যই খুব সতর্কতার সহিত টাইট দিতে হবে, মানে স্ট্যান্ডার্ড রেশিও মেনটেন করে। কারণ হলো যদি কোনোভাবে একটু টাইট কম বেশি হয় তাহলে দেখা যাচ্ছে একটা স্প্রিং ভালো কাজ করবে না। এই স্প্রিংগুলো কিন্তু সবসময় আপ ডাউন করে, তো যদি একটা কম বেশি হয় তাহলে ফ্রি প্লে এখানে ঝামেলা হবে। ফ্রি প্লে যদি কম বেশি হয় তাহলে ক্লাসে সঠিকভাবে কাজ করবে না। That's why অবশ্যই এখানে ফ্রি প্লেটা সঠিকভাবে থাকতে হবে, যার কারণে গুরুত্বের সহিত টাইট দিতে হয়। আচ্ছা, এখন আমরা স্কিন ফিল্টারটা লাগিয়ে নিচ্ছি। এটা হলো স্কিন ফিল্টার বা স্ট্রেনার বলা হয়, স্ট্রেনার, ফুয়েল অয়েল স্ট্রেনার এটাকে। এরপরে যেটা লাগাবো সেটা হচ্ছে এটা রোটর ফিল্টার, এটাকে বলা হয় রোটর ফিল্টার। এদিক দিয়ে ইঞ্জিন অয়েলটা ওই যে এদিক দিয়ে পাস করে।
রোটর ফিল্টারটা লাগানোর সময় এখানে একটা ওয়াশার থাকবে, এটাকে ওয়াশারের একটা চিহ্ন থাকে, যেটাকে ও মার্ক যেদিকে থাকবে সেদিকে অবশ্য সামনের দিকে রাখতে হয়। এরপরে একটা নাট থাকবে, এই নাটটা লাগিয়ে দিতে হবে। রোটর ফিল্টারের nut, socket nut, rotor filter socket nut এটা বলা হয়। তো এটাও স্পেশাল টুলস দিয়ে এই নাটটা ইনস্টল করতে হয়। সকেট রেঞ্চ, আমরা যে সকেট রেঞ্চ ব্যবহার করতেছি, স্পেশাল টুলস একবারে পরিপূর্ণ। তো এই স্পেশাল টুলস এটাকে এক্ষেত্রে ব্যবহার করতে হয়। এই ভিউয়ার্স দেখেন, এখন আমাদের ক্লাচ প্লেটের ফুল সেটআপ কমপ্লিট, একবার নিখুঁতভাবে সব কমপ্লিট করা হয়েছে। বাকি প্রসেসটা আমি এরপরে দেখাবো, এরপরে কি কি কাজ করতে হয়। অলমোস্ট ডান হয়ে গেছে সবকিছু। এখন আমাদের কভারটা ইনস্টল করব। কভার ইনস্টল করার আগে এখানে যে গ্যাসকেটটা, এই গ্যাসকেটটা ইনস্টল করতে হবে। গ্যাসকেটের পরে কভারটা আমরা ইনস্টল করে দেবো। দেখেন দেখেন লাগাই দেন। যদি আমরা কভারের সাথে গ্যাসকেটটা ইনস্টল না করি তাহলে দেখবেন যে লিক করতেছে। That's why আমরা এই গ্যাসকেটটাও কিন্তু নতুন ইনস্টল করে দিলাম। এরপরে যে বোল্টগুলো আছে এই বোল্টগুলো সব প্রপারলি টাইট দিতে হবে। এখন আমরা কিকারে যে লিভার, এই লিভারটা ইনস্টল করলাম, প্রপারলি ইনস্টল হয়ে গেল। আমাদের ক্লাসের ফাংশন অলমোস্ট শেষ। এইভাবে আপনারা ক্লাসের যে ফাংশন বা clutch plate ইনস্টল এটা করে নেবেন। এরপরে আমরা পাদানি ইনস্টল করব, এরপরে সাইলেন্সার, তারপরে দেখবেন আমাদের কাজ একবারে টোটালি কমপ্লিট।